joymatara অরুণদার দোকানে পয়লা বৈশাখের একটা নতুন আইটেম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
এটা আলু দিয়েই হয়।
আচ্ছা,
আর তার এই যে স্টাফিংটা যেটা দেখছো, এই স্টাফিংটা টোটালটাই পনির দিয়ে স্টাফিং হয়, পুরোটাই পনির।
হ্যাঁ, ওকে।
এর মধ্যে কোনো আলুর মিশ্রণে, মানে অনেকে মানে অ্যাকচুয়ালি এটা আলু দিয়েই করে, আলু আর একটু হালকা পনির দিয়ে।
কাজু কিশমিশ আছে দেখতে পাচ্ছি।
অবশ্যই কাজু কিশমিশ যা একটু গরম মশলা দেওয়া হয়, তারপরে অনেক কিছু দেওয়া থাকে। আর অবশ্যই বয়েল করা, বয়েল করা মানে বয়েল করে কিন্তু কাটিং করা না, একদম এইরকম না, আগে কাটিং করে বয়েল করা।
এই আলুটা কি বয়েল করা? আচ্ছা, বয়েল করে কাটিং করা, আগে কাটিং করা। আচ্ছা, কাটিং করে তারপরে বয়েল করা। joymatara অরুণদার দোকানে নতুন একটা আইটেম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এই যে নতুন আইটেমটা, এটার দাম কি থাকছে দাদা?
এটা তোমার এই যেটা গ্রেভি দিয়ে, এটা গ্রেভি পড়বে এর মধ্যে, এটাকে আবার ফ্রাই করা হবে।
আচ্ছা,
এটা 40,000 টাকা করে,
40,000 টাকা। মানে ক পিস থাকছে?
এক পিসই থাকবে, এক পিসই থাকবে।
এক পিস থাকবে, তাই তো? এক পিস 40,000।
আলু 65 যেরকম 30,000 টাকা দাম, যেহেতু এটা স্টাফ পটাটো, ভেতরে স্টাফিংটা পনির দেওয়া হয় এবং সেটা একটু টেস্ট আরেকটু উন্নত করার জন্য সেই জন্য এটা 40,000 টাকা বা 40,000 টাকা ধার্য করা হবে।
হুম হুম আচ্ছা, এই স্টাফ পটেটোটা আমাদের বন্ধুরা কি দিয়ে ট্রাই করতে পারে?
এটা কুলচা দিয়ে ট্রাই করতে পারা যেতে পারে, পোলাও দিয়ে ট্রাই করতে যেতে পারে।
আচ্ছা,
আমরা যেরকম পোলাও আলুর দম খাই, তো পোলাওর সাথে স্টাফ পটাটো খাওয়া যেতে পারে।
হুম, ওকে। এখানে কিন্তু দেখাতে পাচ্ছি পনিরের একটা স্ট্রাকচার রয়েছে, বেশ সুন্দর। অনেক কিছু মানে একসাথে অ্যাড করা। ধনে পাতাটা তো দেওয়া আছে নাকি?
ধনে পাতা আছে, খোয়া ক্ষীর দেওয়া আছে, কাজু কিশমিশ দেওয়া আছে।
আচ্ছা, ওকে, দারুণ একটা স্মেলও আসছে এখান থেকে। আর এটাকে গ্রেভি দেওয়ার পরে একটা মানে গ্রেভির আইটেম হয়ে যায়।
এটাকে আবার ফ্রাই করা হবে, এটা আবার ফ্রাই হবে।
এটা আবার ফ্রাই করা হবে, তাই তো? এটাকে ফ্রাই করা হবে, মানে বয়েল করা আলুর মধ্যে এটা দেওয়া হচ্ছে, তারপরে এটা ফ্রাই করা হচ্ছে।
হ্যাঁ, তবে একটা ব্রাউন কালার একটা আসবে, তারপরেই ওটা কমপ্লিট।
আচ্ছা
মানে ফ্রাই করার পরেই তারপরে ওটা কমপ্লিট, তারপরে গ্রেভির ওপর দিয়ে ওটা রেখে গ্রেভিটা দেওয়া হয় উপর দিকে।
আচ্ছা, তো আমরা সেটা দেখাবো যে এটা কিভাবে তৈরি হচ্ছে। আর এটার দাম তো শুনলে তোমরা, এরকম এক পিস কিন্তু ড্রাই হোক বা তোমার হচ্ছে গ্রেভিতে হোক, তার দাম কিন্তু 40 টাকা থাকছে, যার মধ্যে এরকম একটা পটেটো থাকছে আর ভিতরে কিন্তু পনিরের স্টাফিং থাকছে। তো চলো, আর এটা কিন্তু তোমরা কুলচা, তারপরে বাসন্তী পোলাও দিয়ে কি ট্রাই করতে পারে?
অবশ্যই আমরা পোলাওর সাথে তো আলুর দম খাই, পোলাওর সাথে যেহেতু আমরা আলুর দম খাই, তো পোলাওর সাথে আমরা স্টাফ পটাটো খেতে পারা যেতে পারে।
আচ্ছা, ওকে, খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে।
এটা পুরোটাই ভেতরটা পুরোটাই এদিক থেকে নিয়ে এই অবধি পুরোটাই পনিরের স্টাফ, কাঁচা কাঁচা সেদ্ধ করে।
আচ্ছা, আলুটা কি আগে থেকে মানে কাঁচা আলু সেদ্ধ করে তার ভিতরে পনির দেওয়া, তাই তো?
হ্যাঁ, আগে আগে কাটিং করতে হয়, কাটিং করে এটাকে বয়েল করতে হয়, বয়েল করে স্টাফিং দেওয়ার পরে তারপরে ফ্রাই করতে হয়।
ওকে, এই যে এখানে কিন্তু প্রচুর আলু রয়েছে, এরকম ভিতরে পনির দেওয়া। আর এটা ফ্রাই নিলে 40, গ্রেভি দিয়ে নিলে ওকে।
গ্রেভি ফ্রাই তো খায়, আবার অনেকে বললো অরুণ আমাকে একটা ফ্রাই দাও আমি খাই, সেটা এবার এর সাথে এটা গ্রেভিটা যাবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে গ্রেভি রেডি করা আছে, তাই তো?
হ্যাঁ, এটা গ্রেভি রেডি করা।
ওকে, এই চলে যাচ্ছে কিন্তু নতুন যে আইটেমটা স্টাফ পটেটো, তার উপরে কিন্তু গ্রেভি চলে যাচ্ছে। আর এটার দাম কত পড়বে দাদা?
এটা হচ্ছে 90,000 টাকা, 90,000 একদম।
90,000 টাকা বাসন্তী পোলাও দিয়ে, তাই তো? ওকে, তো অরুণদার দোকানে কিন্তু নতুন একটা আইটেম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো, এখানে রয়েছে কিন্তু স্টাফ পটেটো আর তার সাথে বাসন্তী।
ফুলকপি গন্ধরাজ, পনির বাটার মশলা, স্টাফ পটেটো, পনির মালাই কোপ্তা।
তো এই থালিটা পেতে হলে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে joymatara অরুণদার দোকানে, যেটা রয়েছে কিন্তু ডেকার্স লেনে।
পনির, কোন পনির খাবেন?
নববর্ষের দিন কিন্তু খোলা থাকছে, অবশ্যই চলে এসো। আর নতুন নতুন এরকম অরুণদার দোকানে ভিডিও দেখতে হলে আমাদের পেজটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তো চলো আজকের মতো এখানে রাখছি, তোমরা এসে এই ধরনের থালি অবশ্যই ট্রাই করতে পারো।